আসসালামু আলাইকুম, সবাইকে Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি মজার ক্যারামেল পুডিংটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখা যাক আজকে ক্যারামেল পুডিংটা। পুডিং হচ্ছে সবচেয়ে সহজ একটা ডেজার্ট। আমার মনে হয় আমরা কম বেশি সবাই পুডিং তৈরি করতে পারি, তবে অনেক সময় দেখা যায় ক্যারামেলটা ঠিকঠাকভাবে হয় না, আবার দেখা যায় পুডিংটা ফেটে যায় বা ভেঙে যায়। তাই কিভাবে সুন্দর ঠিকঠাকভাবে পুডিং তৈরি করা যায় সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ক্যারামেলটা তৈরি করব। একটি প্যানে 1 কাপ চিনি নিয়েছি, সামান্য পানি দিব। এই চিনিটা গলে ক্যারামেলের কালারটা আসা শুরু করেছে, তখন আমি নেড়েচেড়ে দিচ্ছি আঁচটা লো রেখে। এই ক্যারামেলটা তৈরি করতে হবে অনবরত নেড়ে চেড়ে। পছন্দ মতো কালার আসা পর্যন্ত। যখন ক্যারামেলটা লাইট কালার চলে আসবে তখন চুলা জালটা সাথে সাথে নিভিয়ে দিব। কালারটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। আর যে মোল্ডে পুডিংটা তৈরি করব সেই মোল্ডে গরম থাকা অবস্থায় ঢেলে নিচ্ছি। মোল্ডের চারপাশটা ক্যারামেলটা ছড়িয়ে নিচ্ছি। এবার আমি গুঁড়ো দুধটা তৈরি করব। নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। 1 কাপ গুঁড়ো দুধের জন্য তার ডাবল পানি নিতে হবে, এটাই সঠিক মাপ। এখন অনবরত নেড়েচেড়ে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব এই পুডিং, তাই দুধটা জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধু একবার ফুটিয়ে নিলেই হবে। দুধটা ফুটে উঠেছে, এখন চুলার আঁচটা নিভিয়ে দিব। এখন ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। একটা বাটিতে 3টি ডিম নিচ্ছি। চিনি দিচ্ছি মাঝারি কাপের 1 কাপ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন।
এখন ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। 4 থেকে 5 মিনিট অনবরত এভাবে বিট করে নেওয়ার পর ডিম চিনির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন বুঝতে হবে চিনি ডিম ভালো করে মিশে গেছে। এখন এই মিশ্রণটা দিয়ে দিব যে দুধটা রেডি করে রেখেছিলাম। দুধটা সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এখন সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পুডিং তৈরি করার জন্য ডিম, দুধ, চিনির মিশ্রণটা একদম রেডি। আমি সামান্য এলাচের গুঁড়া দিয়েছিলাম অফ ক্যামেরায়, যেটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এলাচের গুঁড়োটা আপনারা দিয়ে নেবেন, কারণ ডিমের একটা বাজে গন্ধ আছে। এলাচের গুঁড়োটা দেওয়ার কারণে এই গন্ধটা আসবে না। এখন যে মোল্ডে ক্যারামেলটা সেট করেছি সেটা নিয়ে নেব। আমার ক্যারামেলটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে প্রোটিনের মিশ্রণটা ছেঁকে নিচ্ছি, কারণ এর ভিতরে কোনো লাঞ্চ থাকলে ছাঁকার কারণে তা দূর হয়ে যাবে। এখন মোল্ডের ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা না থাকলে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে ঢেকে নিতে হবে, যেন স্টিম করার সময় ভিতরের পানি না যেতে পারে। পুডিংটা স্টিম করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিচ্ছি। পাতিলে 2 গ্লাস পানি দিচ্ছি। এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এখন মোলটা বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। চুলা জালটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পুডিংটা 30 থেকে 40 মিনিটের জন্য ভাপে রেখে দিব। 40 মিনিট পর ঢাকনা খুলে একটা পরিষ্কার কাঠি দিয়ে চেক করে নিচ্ছি।
পুডিংটা আমার পুরোপুরি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। পুডিংটা ভালো করে ঠান্ডা করে ডিমোল্ড করব। গরম অবস্থায় পুডিংটা ডিমোল্ড করা যাবে না, তাহলে পুডিংটা ভেঙে যেতে পারে। পুডিংটা আমি ঠান্ডা করে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম। পুডিংটা চারপাশ থেকে ছুরি দিয়ে ছাড়িয়ে এখন ঢেলে নিব। দেখতেও কত সুন্দর লাগছে। ভিতর থেকে পুডিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন পুডিংটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকমের মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।